প্রেসক্রাইব করবেন ডাক্তার। ডাক্তারই যদি না থাকেন তাহলে প্রেসক্রিপশন করবে কে, আর ঔষধ কোথায় পাওয়া যাবে?
ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক সংকট, ভোগান্তিতে রোগীরা। ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের অভাবে চিকিৎসা পরিষেবা কার্যত ভেঙে পড়েছে। মঙ্গলবার দুপুরে হাসপাতালে চিকিৎসকের দেখা না মেলায় রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়। সকাল থেকেই বহু রোগী হাসপাতালে ভিড় জমালেও বেলা 12টার পরও কোনো চিকিৎসকের দেখা মেলেনি। অবশেষে বড় জলেঙ্গা ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে এক নারী চিকিৎসককে আনা হয় পরিস্থিতি সামাল দিতে। স্থানীয়দের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকদের ডিউটি শিডিউল টাঙানো থাকলেও চিকিৎসকরা অনুপস্থিত। এমতাবস্থায় হাসপাতালটিতে দ্রুত চিকিৎসা পরিষেবার হাল ফেরাতে সরব হয়েছেন ভুক্তভোগীরা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
অনেক ভিডিও তৈরি করা হয়েছে। আজ আবারও আমরা চলে এসেছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বৃহত্তর এক অঞ্চল জুড়ে রয়েছে। আজ সকাল থেকে দূর দূরান্ত থেকে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যে সমস্ত রোগীরা এসেছেন, হাহাকার করছেন, তার খবর পেয়ে আমরা এখানে এসে দেখলাম যে বাস্তব চিত্র হলো ডাক্তার একজনও নেই এবং অসংখ্য ভিড় রয়েছে রোগীদের। আমরা হাসপাতাল কর্মীদের সাথে আলোচনা করে যে তথ্য সংগ্রহ করতে পেরেছি, এই হাসপাতালের দায়িত্বে রয়েছেন বর্তমানে এসডিএমও যিনি, তিনি দায়িত্বপ্রাপ্ত এসডিএমও ডাক্তার শাম্মী আক্তার গত 48 ঘন্টা রোগী দেখে আজ সকালে গিয়েছেন। অন্য চিকিৎসক এসে যে দায়িত্ব পালন করবেন কিংবা তো রোগী দেখবেন, সেই পরিস্থিতি এখানে নেই। এখানে বোর্ডের মধ্যে যে চার্ট টাঙ্গানো রয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ যে সাইনবোর্ড লাগিয়েছেন, তাতেও লক্ষ্য করা গিয়েছে একটি বিষয় যে এক একজন চিকিৎসক 24 ঘন্টা রোগী দেখবেন, তা কোনো মতেই সম্ভব নয়। আর বৃহত্তর অঞ্চলে আর কোনো সরকারি চিকিৎসা কেন্দ্র না থাকায় গরিব, দুস্থ এবং মুমূর্ষু রোগীরা এখানে এসে ভিড় করেন। অনেক গর্ভবতী মহিলা আসেন। এছাড়াও এতদ অঞ্চলে কোনো আকস্মিক ঘটনা কিংবা দুর্ঘটনা ঘটলে কিংবা পুলিশ কেস হলে এই চিকিৎসালয়ে ছুটে এসে আসতে হয় পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য। এখানে যদিও পরিকাঠামোগত উন্নয়ন আমরা লক্ষ্য করতে পারছি, এই চিকিৎসা কেন্দ্র থেকে অ্যাম্বুলেন্স ফোন করে, 108 ফোন করে পাওয়া যায় না, প্রাণ বাঁচানোর তাই ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চিকিৎসকের অভাবে ধুঁকছে। শুধুমাত্র এই হাসপাতাল নয়, এই হাসপাতালটি আরো লজ্জাজনক বিষয় হলো অন্যান্য ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ডাক্তারদের দাঁড় করে এনে এখানে বসানো হয় রোগী দেখানো দেখার জন্য। এই মুহূর্তে যখন ভিডিও ধারণ করা হচ্ছে, তখন আমরা জানতে পারলাম যে বড়জালেঙ্গার হাসপাতাল থেকে একজন ডাক্তারকে এখানে এনে বসানো হয়েছে রোগী দেখানোর জন্য। একটি কথা উল্লেখ না করে পারছি না। আমরা শুনে থাকি সরকারি চিকিৎসালয়ে চিকিৎসারত অবস্থায় সরকারি বেতনভোগী চিকিৎসকরা বিভিন্ন কৌশলে রোগীদেরকে বেসরকারি হাসপাতালগুলোতে প্রেরণ করেন অধিক অর্থ মুনাফা অর্জনের জন্য। এখানের চিত্র দেখে একটি কথা বলতে বাধ্য হচ্ছি যে এখানেও কি ঠিক একই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, নাকি কোনো ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে যে এই বৃহত্তর অঞ্চলের যে সমস্ত রোগী ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রাণ বাঁচানোর জন্য আসেন, তাদেরকে কৌশলে এখানে চিকিৎসকের অভাব, পরিকাঠামোর অভাব, রক্ত মলমূত্র পরীক্ষার যদিও ল্যাব রয়েছে, কর্মীর অভাব, জন্মর সার্টিফিকেট, মৃত্যুর সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কার্যক্রম রয়েছে, সেই সমস্ত থেকে কৌশলে বেসরকারি চিকিৎসালয়ে প্রেরণ করে অধিক অর্থ মুনাফা অর্জনের লক্ষ্য রয়েছে নাকি কোনো ষড়যন্ত্র রয়েছে নাকি, সেটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করায়। কারণ একটি সরকারি চিকিৎসালয়ে এ ধরনের দৈন্যদশা শুধুমাত্র আজকের নতুন নয়, বিগত কয়েক বৎসর থেকে চলে আসছে। এর আগেও উল্লেখ করা হয়েছে যে হাওয়াইতাং ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র কিংবা তো বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এই সমস্ত কেন্দ্রে অষ্টম শ্রেণী পাস, নবম শ্রেণী pass, fourth grade কর্মী, থার্ড গ্রেড কর্মী, এরা নাকি প্রেসক্রিপশন করছেন, রোগীদের ঔষধ দিচ্ছেন। যদি ভুল চিকিৎসা হয়, তাহলে কোনো রোগীর যদি প্রাণ যায় কিংবা গর্ভবতী মহিলা যদি অনেক অনেক সময় ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়, তাহলে এর দায়ী কে হবে? আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্যের চাণক্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল সাম্প্রতিক সময়ে একটি বিজ্ঞাপন জারি করে একটা নম্বর দিয়েছেন যে যে নম্বরে ফোন করলে সরকারি চিকিৎসালয়ে যে সমস্ত ঔষধ পাওয়া যায় না বা কোনো চিকিৎসক যদি কোনো ঔষধ দেন, সরকারি চিকিৎসালয়ে যদি ঔষধ পাওয়া যায় না, তাহলে ওই নম্বরে ডায়াল করার জন্য বিজ্ঞাপন দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, ঔষধ পাওয়া দূরের কথা, প্রেসক্রাইব করবেন ডাক্তার, ডাক্তারই যদি না থাকেন তাহলে প্রেসক্রিপশন করবে কে আর ঔষধ কোথায় পাওয়া যাবে? আমার স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সরকারি চিকিৎসালয়ের দৈন্যদশা দূর করার জন্য, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দৈন্যদশা দূর করার জন্য ডাক্তারের ব্যবস্থা করা হোক, এটা সময়ের দাবি।